হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা টপিক নিয়ে আপনাদের মাঝে। বন্ধুরা, আজকের টপিকটা খুবই সুন্দর একটা টপিক। এই টপিকটা হচ্ছে আপনার হাতের মাসল কীভাবে আপনি মোটা করতে পারেন। বন্ধুরা দেখেন, খুব সহজেই কিন্তু আপনি হাতের মাসল মোটা করতে পারেন আমাদের এই এক্সারসাইজ থেকে। এই এক্সারসাইজ হচ্ছে খুবই একটা দারুণ এক্সারসাইজ। আপনি বাসায় বসে কয়েকটি ডাম্বেল নিয়ে কিন্তু এক্সারসাইজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এক্সারসাইজ করার আগে কিন্তু আপনাকে প্রথমত ওয়ার্ম আপটা করে নিতে হবে। আপনারা জানেন যে প্রত্যেকটা ওয়ার্কআউট করার আগে কিন্তু ওয়ার্ম আপটা করে নিতে হয় এবং আপনার ওয়ার্কআউট প্রতি সেটে ওয়ার্কআউটটা করার পরপরই কিন্তু আপনাকে রেস্ট নিতে হবে একটু। তো এখন দেখেন আমি ওয়ার্ম আপ করছি। এই ওয়ার্ম আপের পরে কিন্তু আমরা চলে যাব মূল টপিকে, মানে কীভাবে আপনি বাইসেপ মাসলটা মোটা করতে পারেন, মানে হাতের মাসলটা মোটা করতে পারেন। তো বন্ধুরা দেখেন, হাতের মাসলটা মোটা করতে গেলে কিছু সায়েন্স আপনাকে ফলো করতে হবে। যেমন আপনাকে কিন্তু এমন একটা রিপিটেশন বেছে নিতে হবে যে আপনি বারো থেকে পনেরো বার রিপিটেশন দিতে পারছেন একটা ডাম্বেল নিয়ে, মানে এমন একটা ওয়েট আপনাকে বেছে নিতে হবে, তাইলে কিন্তু আপনার বডিটা খুব সহজেই ডেভেলপ হবে। না হলে এমন ওয়েট আপনি বেছে নিচ্ছেন, দেখা গেল আপনি একবারে একশোটা ডাম্বেল প্রেস করতে পারছেন, তাহলে কিন্তু কাজ হবে না। আপনাদের টিস্যু মাসলগুলো আপনার ফাটাতে হলে, মানে আমাদের যে মাসলগুলো আছে এর ভিতরে টিস্যু আছে, এই টিস্যুগুলো না ফাটলে কিন্তু আপনার বডি বাড়ে না। তো এই মাসলগুলো ফাটাতে গেলে কিন্তু আপনাকে প্রথমত হেভি প্রেশার দিয়ে, মানে হেভি ওয়েট না, হেভি প্রেশার, মানে খুব সুন্দরভাবে একটা ফোকাস রেখে, দেখা গেল আমার বাইসেপের ব্যায়াম করছি, বাইসেপে বাইসেপে ফোকাস রেখেই কিন্তু আপনাকে ব্যায়ামটা করতে হবে, তাইলে কিন্তু আপনার মাসলটা গ্রো হবে। আর বন্ধুরা দেখেন, এই মাসলটা গ্রো করতে গেলে কিন্তু আপনাকে খাদ্য, যেমন হাই প্রোটিন, হাই প্রোটিন কিন্তু অবশ্যই খেতে হবে। এই হাই প্রোটিন না খেলে কিন্তু আপনার কখনো বাইসেপ মাসল বলেন, ট্রাইসেপ মাসল বলেন, কখনো গ্রো হবে না। তো আপনাকে খাদ্যর দিকে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। আর বন্ধুরা দেখেন, আপনি কিন্তু একইভাবে একই ব্যায়াম প্রতিদিন করবেন না, তাইলে কিন্তু আপনার বডি কখনোই ভালো হবে না। যেমন আজকে আমি বাইসেপের ব্যায়াম করছি, এই বাইসেপের ব্যায়াম করে কিন্তু আপনি একদিন রেস্ট নেবেন। মানে খুব সুন্দর একটা বিষয় দেখেন, আপনি আজকে হাতের ব্যায়াম করছেন, কালকে টোটালে কোনো ব্যায়াম করবেন না। এমনভাবে ব্যায়ামটা করবেন যে আপনি পরদিন উঠতে পারবেন না। হেভি প্রেশার দিয়েই কিন্তু ব্যায়ামটা করতে হবে, তাইলে কিন্তু আপনার মাসুলগুলো খুব সহজেই গ্রো হবে। শুধু বাইসেপ মাসল না, মানে প্রত্যেকটা মাসুলকে কিন্তু হেভিভাবে প্রোটেক্ট করতে হবে, করলে কিন্তু আপনার মাসুলগুলো খুব তাড়াতাড়ি গ্রো হবে। তো বন্ধুরা, আপনি কোনো মেডিসিন ইউজ করবেন না, আপনি ন্যাচারালভাবেই কিন্তু আপনার বডিটা বাড়াতে পারবেন। যেমন আপনি মেডিসিনের ভিতরে কিন্তু আপনি একটা মাল্টিভিটামিন খেতে পারবেন, কারণ আমরা যে খাদ্যগুলো খাই এতে কিন্তু সমস্ত ভিটামিনগুলো আমরা পাই না। তাতে করে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু একটা মাল্টিভিটামিন খেতে পারেন। আর প্রতিদিন কিন্তু ছোলা, বাদাম, কাঁচা ছোলা এবং ডিম এগুলো কিন্তু খেতে পারেন। এগুলো খেলে কিন্তু আপনার অনেকভাবে মানে ন্যাচারালভাবে কিন্তু আপনার বডিটা গ্রো হবে। আর দেখেন, আপনি কিন্তু জিমে যাবেন, জিমে গিয়ে ব্যায়াম করবেন আর এইভাবে ব্যায়াম করবেন, ব্যায়ামের কিন্তু কোনো তফাৎ নাই।
যেভাবে আপনি ব্যায়াম করেন না কেন, সেটা জিমে যে হোক এবং বাসায় হোক, আপনার ব্যায়াম সবই একই। আপনি সুন্দরভাবে নিয়ম মাফিক যদি আপনি ব্যায়াম করতে পারেন তাহলে আপনার বডি হবেই। বন্ধুরা, আমি যে সিস্টেমে আপনাদের ব্যায়াম করতে বলছি, এই সিস্টেমে যদি আপনি একটা মাস ব্যায়াম করে দেখেন, যদি আপনার হাতের মাসল মোটা না হয় তাহলে আপনি আমাকে কমেন্টে যেটা বলবেন আমি মেনে নেবো। দেখেন বন্ধুরা, ব্যায়াম করতে গেলে কিছু কিছু টেকনিক এবং সায়েন্সটা ফলো করতে হয়, মানে নিজেই কিন্তু আবিষ্কার করতে হয়, বুঝতে হবে, না হলে কিন্তু আপনার কখনো বডি ভালো হবে না। তো বন্ধুরা দেখেন, আমি যে টেকনিকটা আপনাদেরকে বলছি, আপনি প্রপারলি যদি রেস্ট না নেন, মানে আজকে আপনি ব্যায়াম করছেন, কালকে আপনাকে রেস্ট নিতে হবে। মানে প্রতিদিন ব্যায়াম করলে কিন্তু আপনার মাসলটা ক্ষয় হবে। তো প্রতিদিন ব্যায়াম করা যাবে না, নর্মালি সপ্তাহে একদিন রেস্ট নিতে হবে। আর যদি আপনি দ্রুত হাতের মাসল বাড়াতে চান তাহলে কিন্তু আপনাকে আমি যে নিয়মে ব্যায়াম করতে বলছি এই নিয়মেই কিন্তু আপনাকে ওয়ার্কআউটগুলো করতে হবে। তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনি মাসলটা ডেভেলপ করতে পারবেন। সেই নিয়মটা হচ্ছে কি, আমি আপনাকে আগে বলছি, কিন্তু দেখা গেলো আপনি একদিন ওয়ার্কআউট করছেন আর একদিন পুরোটাই রেস্ট নেবেন, মানে একদিন ওয়ার্কআউট করবেন আর একদিন রেস্ট নেবেন, তাহলে কিন্তু আপনি খুব শীঘ্রই মাসলটা ডেভেলপ করতে পারবেন। এই নিয়মে যদি আপনি একটা মাস, অনলি একটা মাস যদি ওয়ার্কআউট করতে পারেন, আপনি দেখবেন যে আপনার হাতের মাসুলের আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে। বন্ধুরা দেখেন, আরেকটা বিষয়, আমরা কিন্তু কখনো লেগের ওয়ার্কআউট করতে চাই না, এটি হচ্ছে আমাদের বড় সমস্যা। আমরা যদি লেগের ওয়ার্কআউট না করি তাহলে কিন্তু আমাদের লেগটা বড় হবে না, আমাদের দেখতেও ভালো লাগবে না। তো অবশ্যই লেগের ওয়ার্কআউটটা অবশ্যই আপনাদের তালিকায় রাখবেন। আর প্রতিদিন লেগের ওয়ার্কআউট করবেন না, আপনি মিনিমাম সপ্তাহে এক থেকে দুইবার লেগের ওয়ার্কআউট করতে পারবেন। এবং আপনাকে কিন্তু বন্ধু বন্ধুরা বলছি যে আপনাকে হাই প্রোটিন কিন্তু নিতেই হবে, হাই প্রোটিন না নিলে কিন্তু বডি ভালো হবে না। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।